আমি বললেই তো আর নরেন্দ্র মোদী জঙ্গল রাজ শব্দটি ব্যবহার করা বন্ধ করবেন না, কিন্তু বিহারের পরিপ্রেক্ষিতে তিনি একটা জবরদস্ত স্লোগান তার বঙ্গজ সহকর্মীদের হাতে তুলে দিয়েছেন, এতে কোনো সন্দেহ নেই। কেননা জঙ্গল রাজ শব্দটা হচ্ছে নৈরাজ্যের প্রতীক। বিহারের ক্ষেত্রে সেই নৈরাজ্য কেমন ছিল, বাংলার ক্ষেত্রে নৈরাজ্যের চেহারাটা কি, আমি তার একটা তুলনামূলক আলোচনা করব। কিন্তু তার আগে বলি, এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকে সরাসরি জঙ্গল রাজ বলা এর আগে প্রধানমন্ত্রীর মুখে আমরা শুনিনি। স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে শুনেছি কি? তিনি বলে থাকলেও বলতে পারেন, কিন্তু আমার স্মরণে নেই। তার মানে কি? তার মানে এবার যদি বঙ্গ বিজেপি আওয়াজ তোলে, বিহার থেকে এলো ডাক, বাংলার জঙ্গল রানী নিপাত যাক, এই ধরনেরই একটা কিছু হবে তো। সেটা শ্রুতিনন্দন কতটা হবে জানি না, কিন্তু একদম জনতার সারণীতে যে অত্যন্ত জনপ্রিয় হবে এতে কোনো সন্দেহ নেই।